আজকে একদম ডাইরেক্ট ভিডিওতে চলে গেলাম, আজকে কোনো ইন্ট্রো ভিডিও দিচ্ছি না। আজকে চলে এসেছি আমরা খাদান সিনেমা দেখতে আমাদের বাড়ির সামনেই সোনালী হলে। তো এখানে দেব আসছে, ওই কারণে আরও তাড়াতাড়ি করে টিকিট কেটে চলে এসেছিলাম। বাট এখানে এসে বুঝতে পারছি যে কী অবস্থা, মারপিট করতে হবে রীতিমতো আমাদেরকে।
এদিকে বাবাই, এই চলে আয়। এই যে আমাদের পপকর্ন, আমরা এখন যাচ্ছি।
এখন দেখছো প্রায় মানে শোয়ের টাইম ছিল চারটে পঞ্চাশে, কিন্তু আমরা ঢুকেছি, ভেতরেই ঢুকেছি চা পাঁচটা কুড়ি পঁচিশে, আর শো শুরু হয়েছে ছটার সময়। এত লোক ঢুকতে প্রচুর টাইম লেগেছে। আর সবাই জানতে পেরেছিলো যে আজকে এখানে দেব আসবে, অনেক দূর দূরান্ত থেকে লোক সব টিকিট কেটে এখানে সিনেমা দেখতে এসেছে। আর দেখো গেটের মুখটা কত ভিড়, আমরা কিভাবে যে ঢুকেছি কষ্ট করে সেটা শুধু আমরাই জানি। বীভৎস ভিড়, মানে বয়স্ক থেকে ছোট সবাই এসছে আমরা দেবকে দেখতে। এখানে আমার মা, দিদি টিদি সবাই এসছে। দেখুন সামনে এক কাকু দাঁড়িয়ে ছিল, কাকুটা অনেক বয়স, বাট সেও সেই একই ক্রেজ, দেবকে দেখার ক্রেজ। তো সবারই দেখো সেই আনন্দ উত্তেজনা। সামনে গেটটা সাজিয়েছে খুব সুন্দর করে দেবের জন্য আর কি। বাট ঢুকতে ঢোকার মুখে অনেক বেলুন ফেটে গেছিলো, ভালো করে ঢুকতেই পারলাম না আমরা। কত কষ্ট করে মানে মারধর করে আর কি আমরা ভেতরে এন্ট্রি নিয়েছিলাম। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করি, তোমার তোমরা দেখো, তোমাদের খুব তোমাদেরও ভীষণ ভালো লাগবে আর কি আজকে ব্লগটা।
চারজন চারজন। ওরে সর্বনাশ, এটা কি বই দেখা?
একশো একশো কিন্তু একশো টিকিট সেটা বুঝতে পারছি না।
ওপরে টিকিট একশো না, ওই জন্য বলছে। মা কোথায় গেল? নিচে ভিড় বেশি বললাম না তোকে? আরে নিচে আসবে না, ওই জন্য নিচে বেশি ভিড়।
বাহ, হলে লাইট দিয়েছে বন্ধ করে। ইশারা, আর সামনে সামনে টিকিটটা পেলে ভালো হতো রে, নিচে টিকিটটা করলে ভালো হতো।
আর আমরা অতি কষ্টে ভেতরে ঢুকেছি আর ঢুকে জাস্ট সিটে গিয়ে বসেছি। বাট অনেক কিছু দেখলাম এখানে। নিচটা তো এখনও প্রায় গিজগিজ করছে লোক, এখনও ঢুকতে পারেনি অর্ধেক লোক। আর আমরা যখন ঢুকেছিলাম তখন দেখি অনেক বয়স্কদের বয়স্কদের জন্য সিট বুকিং করেছিল, সামনেগুলো ভিআইপি সিট রেখেছিল। দেখেছো কতগুলো বয়স্ক জেঠিমা কাকিমা আসলো, সবাই দেখতে এসেছিলো দেবকে। তাই আমরা দেখলাম যে এত বয়স্ক বয়স্ক ওদেরও কত ইন্টারেস্ট আর কি দেবকে দেখার, আমাদের মতনই। দেখো প্রচণ্ড বয়স্ক বয়স্ক লোক এসেছিলো, সামনের সিটগুলো দিয়েছিলো ওদিকে বসার জন্য। আর আমরা আমি কেটেছিলাম মেন সামনের সিটটা, কিন্তু আমরা পেলাম পেছনের দিকে, বুঝতে পারলাম না কেন। বললো সামনে এগুলো নাকি ভিআইপিদের জন্য, জানি না কেন এরকম হলো। তো অনেক মানে ভালো করে দেখার জন্য আর কি সামনের সিটে কেটেছিলাম, বাট সিটটা পেলাম না। আর এখনও শো শুরু হয়নি, এখন বাজে প্রায় পৌনে ছটা, তখনও এখনও শো শুরু করতে পারেনি। আর শো শুরু হবে প্রায় ছটার সময়। তো দেখতে থাকো ব্লগটা।
এটা কি করলে?
কি করলাম?
না বলে চুমু কেন খেলে?
ওটা আমার হক কাটে।
কি?
হাফ টাইমে কি অবস্থা, এখানে সব লোক জড়ো হয়ে গেছে। দেখি দেখি সাইড সাইড দেখি।
মাঝে মধ্যেই শোটা বন্ধ করে দিচ্ছিল, সবাই আতঙ্কে ছিল আর কি দেব কখন ঢুকবে কখন ঢুকবে। দেখো এখনও শোটা সবাই দাঁড়িয়ে পড়েছে আর কি সামনে, দেব ঢুকবে বলে আমরাও ক্যামেরা ট্যামেরা অন করেছিলাম, বাট সেই সময় ঢোকেনি, কেননা গেটের সামনে এত লোক ছিল যে দেব ঢুকতে ইয়ে করতে পারছিল না আর কি, সাহস পাচ্ছিল না, এত লোক ছিল গেটের সামনে, তাই ঢোকেনি। বলেছিল সবাইকে বসতে, তারপর ও ঢুকবে, কিন্তু কেউ বসছেই না, তো ঢুকবে কি। তারপরে ঢুকেছে, বাট সেটাও আমাদের কাছে আসেনি, দূর থেকে হাত নাড়িয়ে ওপর থেকে চলে গেছে নিচে। নিচ থেকে আমরা সবাই তারপর দেখেছি।
দেখতে পারলাম না, দেখতে পারলাম না। যাও টাকা চলে গেছে, দেখতে পারিনি। এখান থেকে দেখবি, এখান থেকে দেখবি, দেখতে তো পারলাম না। দেখতেই পারলাম, চলে গেল। ওই রে খেলা কিছু। ওই ওই জন্য শয়তানটা শয়তানটা শয়তান ভিলেনটা ছিল, এই ভিলেনটা এসছে। দেবকে দেখেছিলি বাবাই?
ছেলে
কাজ আছে।
বেশি দেখুন দেখুন, আমি আছি তো, এবার আমি এমন কোনো ঘটনা করবে না যাতে আমার আর কোথাও যেতে না পারি। ধৈর্য ধরুন। আমি প্রথমে এতটা ভালোবাসা দেওয়ার জন্য thank you so much, সবাইকে ধন্যবাদ, thank you. আস্তে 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 আস্তে, এতটা ভালোবাসা দেওয়ার জন্য thank you. জন এসছে, জন চশমা খুলে কথা বল।
হ্যালো, কেমন আছো সবাই? কেমন লাগলো খাদান বলো?
আরো জোরে। শিরায় শিরায় রক্ত। Thank you so much, Devda, for this opportunity.
আমার সঙ্গে আমার ডিরেক্টর সুজিত এসছে। সুজিত,
জয় গুরু। কেমন এনজয় করছো খাদান?
আমার তো শুনতে পাচ্ছে না।
জয় গুরু।
ওইদিকে নিলে দেখানো যায়, দেখা যায়।
হ্যাঁ ঠিক আছে। বলছি এতটা ভালোবাসা দেওয়ার জন্য thank you so much. একটু সরে যান, একটু সরে যান, একটু সরে যান। Thank you so much. আমি জানি অনেক মানুষ আসতে বাবু আসতে অনেক ভালোবাসা পাচ্ছি, তার জন্য thank you so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য এবং খাদানকে ভালোবাসার জন্য thank you so much.
খাতা বই সব নিয়ে এসে দেয়।
এভাবেই পাশে থাকবেন। আমি জানি অনেক বেশি উত্তেজনা, অনেক বেশি ভালোবাসা। Love you all, love you. Family নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস? অ্যাকশনটা ভুলে গেছি ওটা। Love you all, thank you so much.
কুম্ভের মেলাতে কম কিছু না, পুরো ভিড়ে ভিড়, কি অবস্থা এ কুম্ভের মেলা।
একটা স্বপ্ন তো পূর্ণ হলো, দেবকে দেখার স্বপ্ন। আরও অনেক স্বপ্ন বাকি আছে পূর্ণ পূরণ করার আর কি। সো এখানে টাটা করলাম, আবার নেক্সট ব্লগে আসছি খুব শিগগিরই। So tata.